আসসালামু আলাইকুম। Stock Analyst বিডির ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে স্বাগতম নতুন ভিডিওতে। আজকে অত্যন্ত সুখবর, বাংলাদেশ ব্যাংকের জারি করা একটি প্রজ্ঞাপন নিয়ে কথা বলবো এবং স্টক মার্কেটে একটা একটা দারুণ চেঞ্জ হতে পারে ইনশাআল্লাহ, আমরা সেটা আশা করতেই পারি। এবং অত্যন্ত গুড news বিনিয়োগকারীদের জন্য, অত্যন্ত গুড news. বাংলাদেশ ব্যাংক তাদের আজকে তেরোই অক্টোবর দুই হাজার পঁচিশ নতুন আরেকটা পেমেন্ট সার্ভিসের উপরে প্রজ্ঞাপন জারি করে এবং সেটা যদি আপনারা দেখেন, আমি একটু পড়ি। ব্যবস্থাপনা পরিচালক, বাংলাদেশ এ কার্যরত সকল তফসিলি bank, mobile financial services provider, payment service provider. প্রিয় মহোদয়, এনপিএসবির মাধ্যমে ব্যাংক, এমএফএস প্রোভাইডার এবং পেমেন্ট সার্ভিস প্রোভাইডারের মধ্যে ইন্টারঅপারেবল লেনদেন চালুকরণ প্রসঙ্গে দেশে নগদ অর্থ লেনদেন হ্রাসের লক্ষ্যে, মানে হচ্ছে ক্যাশ টাকা, যে টাকা এটা না আমরা যে ডিজিটাল মুদ্রায় যাতে যেতে পারি, এই জন্য যত ব্যাংক আছে, তারপরে এমএফএস সার্ভিস প্রোভাইডার আছে, বিকাশ, নগদ, রকেট যা রয়েছে, সবাই কিন্তু এখন থেকে যেটা করতে পারবে এনপিএসবির মাধ্যমে এনপিএসবির লেনদেন করতে পারবে। এনপিএসবি, এই যে এনপিএসবি লেনদেন সম্পর্কে আপনারা সবাই জানেন, ইনস্ট্যান্ট ট্রান্সফার, আপনি চাইলে বিকাশ থেকেও কিন্তু এখন এনপিএসবি ট্রান্সফার করা সম্ভব হবে এবং এইটার ফলে নগদ থেকেও এনপিএসবি করতে পারবেন, রকেট থেকেও এনপিএসবি করতে পারবেন এবং সর্বোচ্চ তারা চার্জ নিতে পারবে পয়েন্ট পনেরো, পয়েন্ট বিশ এবং পয়েন্ট পঁচাশি, যেটা যোগ করলে হয় এক টাকা, মানে হাজারে বারো টাকা হতে পারে। আপনার বিকাশ থেকে যদি এনপিএসবি করেন সর্বোচ্চ বারো টাকা তারা নিতে পারেন। বিকাশ থেকে আপনি কোনো ব্যাংকে এনপিএসবি করলেন, এনি ব্যাংকে এনপিএসবি করতে পারেন, বা নগদ থেকে এনি ব্যাংকে এনপিএসবি যদি করেন সর্বোচ্চ বা এক টাকা এক টাকা বিশ পয়সা, মানে হাজারে বারো টাকা পর্যন্ত নিতে পারবে সর্বোচ্চ। এটা প্রাপক প্রদান করবে, প্রেরকের কোনো চার্জ কাটা যাবে না। এবং এই যে বিকাশ নগদ থেকে এনপিএসবি করবেন যে কোনো ব্যাংকে, এইটার ফলে স্টক মার্কেটে ইন ফিউচারে এমনও হতে পারে বিকাশ, নগদ, রকেট দিয়ে কিন্তু আপনি বিও অ্যাকাউন্ট খোলার সম্ভাবনা রয়েছে। বাংলাদেশ ব্যাংকের এই প্রজ্ঞাপন অনুসারে কিন্তু ব্যাপারটা তাই ঘটছে যে আপনি বিকাশ, নগদ, রকেট থেকে এখন থেকে এনপিএসবি করতে পারবেন। সেই এনপিএসবির জন্য কিন্তু বিও কোড, বিও অ্যাকাউন্টটা কিন্তু বিকাশ, নগদ, রকেটের মাধ্যমে খোলা হতে পারে এবং এতে কিন্তু লেনদেন অনেক বাড়বে, অনেক বাড়বে। যেমন স্টক মার্কেটে যে একটা বিষয় যে ম্যাচুরিটি, ম্যাচিউর ডেট, যে আজকে কিনবো কালকে সেল করবো, এই একটা বিষয় রয়েছে। যখন বিকাশ, নগদ, রকেট দিয়ে অ্যাকাউন্ট করা যাবে, বিও কোড খোলা যাবে, দেশের প্রত্যন্ত অঞ্চলে সবাই বিও কোড খুলতে পারবে, তখন কিন্তু অনেকগুলো যে ব্রোকারেজ হাউস রয়েছে তাদের ব্রাঞ্চগুলো গ্রামের কোড, মানে একদম গ্রাম পর্যায়ে চলে যেতে পারবে এবং এটার কারণে কিন্তু দেশের যে অর্থনীতি অনেক চাঙ্গা হবে এবং শেয়ার মার্কেট অনেক আপট্রেন্ড যাওয়ার পসিবিলিটি রয়েছে। এনপিএসবি কিন্তু একটা দারুণ জিনিস যে বিকাশ থেকে আপনি যে কোনো ব্যাংকে টাকা পাঠাইতে পারবেন, যে কোনো ব্যাংকে ইনস্ট্যান্ট বিকাশের মাধ্যমে বারো হাজারে বারো টাকা কাটবে, সর্বোচ্চ কাটতে পারবে, সর্বোচ্চ হয়তো কমও কাটতে পারে। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।